আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে তো সব অরিজিনাল।
সব অরিজিনাল থাকবে, বিএস থাকবে, ম্যাক্স বোল্ট থাকবে, লিলিং থাকবে, সব থাকবে ভাই, ঠিক আছে।
ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কিন্তু ম্যাক্স বোল্টের বিএক্স কিন্তু এলিভেন ম্যাক্সের কালার চলে আসছে, অরিজিনাল জি ইলেভেন ম্যাক্সের কালার ভাই, ফুল কালারফুল, ঠিক আছে, মানে একদম আনকমন, সব খাঁজ কাটা, সব খাঁজ কাটা।
ইলেভেন ম্যাক্স কালারগুলো চলে আসছে। হুম হুম কাজ কাটা।
যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি দোকানে চলে চলে আসবেন, ঢাকা গুলিস্তান রমনাবাদ মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন সবার জন্য, এটা হচ্ছে ড্রাগনটা এলিভেন ম্যাক্স, এটা হচ্ছে আরেকটা আপডেট ভাই, ফুল আপডেটটা ফুল।
হুম ওকে,
কালকে রাত্রে কিন্তু মাল নামছে আমাদের, কালকে রাত্রে নামছে ভাই, রাত্রে পেয়েছি, সম্পূর্ণ খাঁজ কাটা।
হুম
যারা নেবেন এলিভেন ম্যাক্স, কাপড় সব পড়বে হচ্ছে চব্বিশশো, আর কাপড় ছাড়া পড়বে তেইশশো টাকা, ঠিক আছে।
কাজ কাটা চব্বিশশো। ওকে,
কাপড় ছাড়া কালার আছে তিনটা, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, চারটা কালার ভাই, ঠিক আছে।
চারটা কালার।
এটা হচ্ছে আপনি এলিভেন ম্যাক্সের মধ্যে।
হুম
তারপর চলে যায় হচ্ছে আপনি দেখেন প্রফেশনাল, ঠিক আছে, টাইগার, টাইগার প্রফেশনাল, ঠিক আছে, বিএস প্রফেশনাল, চারটা কালার ভাই, চারটা কালার।
ওকে, প্রফেশনাল টাইগার। হুম হুম
যারা নিতে চাচ্ছেন কাপড় সহ পড়বে হচ্ছে আপনার সাতাশশো, কাপড় ছাড়া পড়বে ছাব্বিশশো টাকা, ফুল প্যাকেজ, কাপড় ছাড়া, মানে কাপড়ের ব্যাগ ব্যাগ দিয়ে, ঠিক আছে।
কাভার ছাড়া ছাব্বিশশো। হুম হুম
আর সব কি দিব আমরা দেখেন, আমি সব দেখা দিই, সব কি দিব, সব দিব হচ্ছে বিজি সেভেন, বিজি সেভেন হচ্ছে চায়না, দেখেন বিজি সেভেন অরিজিনালটা, ঠিক আছে ভাই, সম্পূর্ণ খাঁজ কাটা হবে, দেখেন সম্পূর্ণ স্টিচ করতে পারেন বিএসএ, বিএসএ, ঠিক আছে, বিএস।
অরিজিনালটা স্ক্র্যাচ করা যাবে। হুম
আপনারটা গিরিপ আসছে নতুন, বিএস আসছে নতুন, বিএস গিরিপ নতুন, নতুন নতুন ভাই, নতুন, দেখেন এটাও খাঁজ কাটা, এটাও কিন্তু স্টিচ করতে পারবেন, স্টিচ করা যায়।
হুম নতুন গ্রিপ স্ক্র্যাচ করা যাবে। ঠিক আছে।
দেখেন বিএস এর গিরিপ, বিএস এর গিরিপ, এ দেখেন অরিজিনাল বিএস এর গিরিপ, হ্যাঁ সব নতুন, সব কিন্তু আপনি স্টিচ করতে পারবেন, সব আপডেট ভাই, ঠিক আছে।
হুম ঠিক আছে, সব নতুন নতুন। ঠিক আছে। হুম
তারপর আছে হচ্ছে বিএস এর গোল্ড গিরিপ, এই যে বিএস এর গোল্ড গোল্ড গিরিপ যারা নিতে চাচ্ছেন, আর আছে এ ওয়ান গিরিপ, ঠিক আছে।
হুম
সবার জন্য এগুলো জীবন যা যেটা ভালো লাগে ওটাই ওটাই নেবেন। তারপর হচ্ছে আপনার ten special, ten special ভাই, কাপড় সব চব্বিশশো, কাপড় ছাড়া তেইশশো টাকা, ফুল প্যাকেজ, হ্যাঁ তেইশশো টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে।
chain special তেইশশো টাকা। হুম
তারপর চলে যায় হচ্ছে আপনার হচ্ছে ম্যাক্স বোল্ট, এটা হচ্ছে ম্যাক্স বোল্টের, হ্যাঁ এটা হচ্ছে super star L T, super star L T.
হুম L T
যারা নিতে চাচ্ছেন তাদের উপর মাত্র হচ্ছে কাপড় সব পড়বে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ফুল প্যাকেজ, ঠিক আছে।
ছাব্বিশশো। হুম
তারপর ভাই লিলিং এর, লিলিং এর গোল্ড প্লেট এন্ড হচ্ছে আপনার হলো এক্সরোস, হ্যাঁ এক্সএস নাইনটি খোদাই করা, এমনকি লিলিং এর আইডের মধ্যে কিন্তু লোগো দেওয়া আছে, লিলিং এর ভেরিফাই করার জন্য কিন্তু এখানে দেওয়া আছে।
হুম ওকে, ঠিক আছে।
আপনার করে করে নেবেন মাত্র পড়বে চার হাজার টাকা, চার হাজার, চার হাজার ভাই।
চার হাজার টাকা।
Harbour Tech one hundred, Harbour Tech one thousand, sorry Harbour Tech one thousand পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম one thousand সাড়ে পাঁচ।
নতুন র্যাকেট ভাই, নতুন নতুন সম্পূর্ণ নতুন র্যাকেট আসছে।
ওকে
তারপর আসছে আপনার যে G four X five, G four X five ছ হাজার পাঁচশো টাকা ভাই, ছ হাজার পাঁচশো নতুন আসছে, যারা নিবেন আপনাদের ছ হাজার টাকা, ছ হাজার টাকা ফ্রি ভাই।
okay ঠিক ঠিক আছে, এটা নতুন আসছে একদম। ছয় হাজার টাকা।
ক্যানন, হ্যাঁ sports Canon, sports Canon তিনটা কালার আছে, তিনটা কালার আমাদের কাছে আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার and হচ্ছে যে সবুজ কালার, তিনটা আমাদের কাছে আছে।
হুম exports Canon. আচ্ছা, হুম
যারা দিবেন মাত্র দেবো হচ্ছে পাঁচ হাজার টাকা ভাই, ফুল প্যাকেজ জি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। ওকে, হুম
কাওয়াসাকি, হ্যাঁ কাওয়াসাকি মিড রেঞ্জের মধ্যে একটা হচ্ছে পঁচিশশো, একটা হচ্ছে দুই হাজার, ঠিক আছে?
ওকে,
ফুল প্যাকেজ কাভার সহ কিন্তু ভাই, ফুল পঁচিশশো এবং হচ্ছে দুই হাজার।
পঁচিশশো দুই হাজার। হুম,
লিলিং এর চ্যাপ্টার বোর্ড, হ্যাঁ full box, full box cover সহ পড়বে দুই হাজার টাকা, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ পড়বে দুই হাজার দুই হাজার টাকা ভাই, ঠিক আছে ভাই?
দুই হাজার।
একটু আনকমন সুপার স্টার টেন অরিজিনালটা, অরিজিনালটা চার হাজার পাঁচশো, যারা দিবেন চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
হুম হুম, অরিজিনালটা। আচ্ছা, চার হাজার দুইশো।
সুপার সুপার এল টি এলিভেন যারা নিবেন তারপর চার হাজার দুইশো, গ্ল্যান্ড টু চার হাজার দুইশো।
ইলেভেন না? চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
হ্যাঁ ষোলো ডিসেম্বর অফারটা ছিল আমাদের মাত্র এক দুশো টাকা এদিকে আর ওইদিক, যারা দিচ্ছেন নিচ্ছেন, ঠিক আছে?
হুম
আর ওই দামের মধ্যে আমরা দিচ্ছি আবার তিন দিনে ধামাকা থাকছে, হ্যাঁ ষোলো সতেরো আঠারো ওই দামের মধ্যে পাবেন। এটা হচ্ছে আমার নতুন ভিডিও, আর ভিডিও নেমে গেলে আর ওই দামটা হবে না, ঠিক আছে?
হুম আচ্ছা, হুম
যখন যেটা দাম থাকে ওটা আমাকে সুন্দরভাবে কাজ কাজ করে দিই। আপনারা দশটা দোকান ঘুরে আমাদের কাছে আসবেন, দুই একশো টাকা কম দিয়ে যাবেন, সমস্যা নেই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
হুম ওকে,
গ্ল্যান্ড টু ভাই, gland two, gland two মাত্র হচ্ছে চার হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচ হাজার চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা ভাই, ফুল প্যাকেজ কিন্তু ভাই, কাভার সহ।
plan two চার হাজার দুইশো। হুম,
হ্যাঁ সুপার সুপার ডেমি, হ্যাঁ ছাব্বিশশো টাকা ফুল প্যাকেজ।
ছাব্বিশশো।
হ্যাঁ স্পাইডার সিক্স ছাব্বিশশো টাকা ফুল প্যাকেজ।
হুম, আচ্ছা,
তারপর হচ্ছে আপনার হলো র্যাপ্টর সেভেন, র্যাপ্টর সেভেন ভাই ছাব্বিশশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে?
ছাব্বিশশো।
ব্ল্যাক ওভেন, ব্ল্যাক ওভেন ভাই যারা খেলেন এর যান ম্যাক্স বল ফ্রেম খুবই ভালো ভাই, টেনশন দিবেন এলপিএস পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টেনশন দিবেন কিচ্ছু হবে না।
ব্ল্যাক ওভেন। আচ্ছা, পঁয়ত্রিশ। হুম, চার হাজার পাঁচশো।
মাত্র পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো। গোল্ড এইট, গোল্ড এইট মাত্র পড়বে চার ছাব্বিশশো টাকা ভাই, ফুল প্যাকেজ ভাই, সেম দামে দিয়ে দিচ্ছি আবার আগের দামে, যেহেতু সামনে হচ্ছে আমাদের আহ পয়লা জানুয়ারি নতুন বছর অফার, হ্যাঁ একদম ধামাকা দিচ্ছি আপনাদের, আপনারা সবাই আবার নিতে পারবেন সেম দামে কিন্তু।
হুম, ছাব্বিশশো। হুম হুম
তারপর চলে যা হচ্ছে আপনার হলো ঠান্ডার বোর্ড ভাই, মুন্না ভাইকে সেম দাম দেন, আসলে দুই একশো টাকা কমে দেয়, ঠিক আছে?
হুম, অনেক বায়না করে।
এটা হচ্ছে অনেক বায়না হয়, ঠিক আছে? আর কিন্তু লটারি কিন্তু আছে আমাদের, লটারি আর হচ্ছে হেড মার্কস কিন্তু ফ্রি ভাই, যারা নিবেন এটা যারা ধরুন মাত্র ছাব্বিশশো টাকা ফুল প্যাকেজ, ছাব্বিশশো ভাই, ঠিক আছে ভাই?
হুম, ওকে, ছাব্বিশশো।
ভিএসএন, ভিএসএন অরিজিনাল দেখে টিএমআর অরিজিনাল ফায়ার, ঠিক আছে?
টিএমআর ওয়ান থাউজেন্ড পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা, কাভার সব পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে ভাই?
ওকে,
ক্লিন, এই সে ক্লিন র্যাকেট পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, দাম কিন্তু বাড়ছে, হ্যাঁ আমাদের দাম কিন্তু বাড়াই, পাঁচ হাজার পাঁচশো টাকা জাস্ট একদিনের জন্য দিয়েছিলাম পাঁচ হাজার তিনশো টাকা, ঠিক আছে?
পাঁচ হাজার পাঁচশো। হুম হুম
তারপর হচ্ছে ভাই কটেজ, কটেজ, হ্যাঁ কটেজ যারা নিবেন এই দেখেন কটেজ ছ হাজার পাঁচশো, দাম হলো ছ হাজার তিনশো টাকা, ছ হাজার তিনশো কটেজ ভাই, uncommon racket, box racket, star star wish, star wish ধরবো হচ্ছে আপনার ধরবো চার হাজার পাঁচশো, ধরবো চার হাজার চারশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
হুম হুম, ছয় হাজার পাঁচশো। ঠিক আছে, ছয় হাজার ছয় হাজার তিনশো। হুম, চার হাজার পাঁচশো।
তারপর হচ্ছে ডলফিন, হ্যাঁ ডলফিন যারা নিবেন ধরবো পাঁচ হাজার টাকা আছে, চার হাজার আটশো, চার হাজার আটশো ভাই, ঠিক আছে?
হুম হুম, চার হাজার আটশো। ওকে।
আর সব হচ্ছে দামি দামি স্টিং দেখেন, সব হচ্ছে দামি দামি স্টিং, লিলিং এর, হ্যাঁ ড্রাগন, এটা এটা এগুলি দিলে আপনি এক্সট্রা কিছু টাকা ইনভেস্ট করতে হবে।
হুম
আর সব কিন্তু বিজি সেভেন লাগাই দিলাম আমরা, ওর মধ্যে টাকা লাগ লাগবে না ভাই।
হুম হুম,
নতুন র্যাকেট আসছে, নতুন একদম ফুল নিউ র্যাকেট, ব্লেডের, ব্লেড এক্স হান্ড্রেড জি বিএসএল ভাই, বিএসএল শুধু খাঁচ কাটা দেখায়, খাঁচ কাটা ছাড়াও কিন্তু অরিজিনাল র্যাকেট আছে।
একদম নতুন সেটা ওকে, সুন্দর তো। হুম ওকে,
এটা একদম ব্র্যান্ড নিউ নতুন র্যাকেট, ঠিক আছে?
হুম
তিরিশ টান দেবেন কিছু হবে না, সিরিয়াল নাম্বার আছে, সব আছে।
ওকে
titan 7 আরেকটা আপডেট দেখাবো আজকে, ধামাকা থাকবে আজকে।
ওকে,
titan 7 দিয়ে দিব পনেরোশো টাকার মধ্যে আজকে, পনেরোশো টাকার মধ্যে দিব আজকে ভাই।
পনেরোশো, ওকে, আঠারোশো,
এটা পড়বে আঠারোশো টাকা কাভার সহ, আঠারোশো টাকা কাভার সহ ভাই, original racket. Thirteen max, thirteen max ভাই, হ্যাঁ থার্টিন ম্যাক্স কাভার সহ সাতাশশো, কাভার ছাড়া ছাব্বিশশো, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ ভাই।
থার্টিন ম্যাক্স,
ব্লেড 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 র্যাকেট, হ্যাঁ ছ হাজার দুশো মডেল, কাভার সহ পড়বে বাইশশো টাকা না দুই হাজার টাকা পাঁচশো, দুই হাজার টাকা কাভার সহ প্যাকেজ ভাই।
ছয় হাজার দুশো মডেল, হুম দুই হাজার টাকা। আচ্ছা, হুম
titan 7, titan 7 দিয়ে কথা কথা বলি একটু, এটা হলো খাঁজ কাটা সম্পূর্ণ, হ্যাঁ ভাই খাঁজ কাটা।
খাঁজ কাটা,
অ্যান্ড হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার অ্যান্ড হচ্ছে বারকোড দেওয়া আছে, হ্যাঁ।
হুম
তারপর হচ্ছে আপনার হলো
স্ক্র্যাচ
স্কিনার, স্কিনার করতে পারবেন, ঠিক আছে ভাই। মাত্র দুই হাজার টাকা কাপড় সহ, দুই হাজার টাকা কাপড় ছাড়া পড়বে উনিশশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে ভাই।
দুই হাজার টাকা। হুম হুম
এটা হচ্ছে স্যালেঞ্জার, স্যালেঞ্জার, হ্যাঁ ছশো তিরিশ মডেল ভাই, সম্পূর্ণ ফুল প্যাকেজ পড়বে দুই হাজার টাকা কাপড় সহ, কাপড় ছাড়া পড়বে আঠারোশো টাকা ফুল প্যাকেজ, হ্যাঁ।
চ্যালেঞ্জার না? আচ্ছা, দুই হাজার। ওকে,
তারপর হচ্ছে ভাই, ভাই ইংলিশম্যান নাম দিয়েছি আমি, নাম হচ্ছে কিন্তু সাউথম্যান, হ্যাঁ সেভেন্টি সেভেন নাম বলেছে ইংলিশম্যান।
ইংলিশ ম্যান, ওকে, হুম
দেখেন কালার আসছে, নতুন কালার কালার আসছে ভাই, সব আপডেট কালার, অনেকগুলি কালার আসছে, black colour and paste colour, ash colour and black and navy blue, sky blue.
অনেক অনেকগুলা কালার। hmm আচ্ছা, দুই হাজার।
যারা নেবেন মাত্র দুই হাজার টাকা। আর কাভার ছাড়া পড়বে কাভার ছাড়া পড়বে হচ্ছে ভাই মাত্র হচ্ছে আঠারোশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে ভাই।
ওকে, কাভার ছাড়া আঠারোশো। হুম
এটা হচ্ছে ব্লেড, ব্লেড পড়বে দুই হাজার টাকা কাভার সহ, দুই দুই হাজার।
হুম আচ্ছা,
সেভেন প্রো চব্বিশশো টাকা কাভার সহ, ইকো ফ্লোরা চব্বিশশো টাকা কাভার সহ, হ্যাঁ।
চব্বিশশো, চব্বিশশো।
তারপর হচ্ছে own speed F nine, own speed F nine যারা নেবেন কাভার সহ সাতাশশো, কাভার ছাড়া ছাব্বিশশো, ঠিক আছে, ফুল প্যাকেজ ভাই।
হুম আচ্ছা, ঠিক আছে।
আর এমকেএস এর ব্যাট আমাদের কাছে আছে, এই যে এমকেএস এর ব্যাট, হ্যাঁ এটা পড়বে হচ্ছে সাত হাজার, পাঁচ হাজার, সাড়ে চার, ছয়, সাড়ে তিন, চব্বিশশো পঞ্চাশ, সাড়ে চার, ঠিক আছে।
হুম হুম
তার সাথে কাভার ইনার স্টিক পাবে ফ্রি, ঠিক আছে।
হুম
আবার ভাই এটা হচ্ছে আমাদের অরিজিনাল র্যাকেটের মধ্যে সম্পূর্ণ max board, full max board দেখানো হয় না, সরাসরি আসবেন দেখে শুনে নিয়ে আসবেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দামে কম মানে ভালো পাবেন।
হুম ঠিক আছে।
এই দেখেন সব, এগুলো সব হচ্ছে আপনার হলো বিএস এর মাল, এখন হচ্ছে কাওয়াসাকি আছে, তারপর হচ্ছে অ্যাপাস আছে, ভিক্টর আছে, অ্যাশুই আছে, সব আছে ভাই।
হুম হুম ভিএস লিলিং। হুম
এলিভেন ম্যাক্সটা খুব ভালো লাগছে জাহিদ ভাই, এলিভেন ম্যাক্সটা খুব ভালো আসছে।
ঠিক আছে। হুম
আর হচ্ছে লিডিং এর নতুন আপডেট মাল চলে আসছে, সর্বনিম্ন চার, ঠিক আছে। তারপর আছে ভার্সি, দেখেন ভার্সি ফুল ফুল ইয়া সবাই অরিজিনাল র্যাকেট ভার্সি, যারা নেবেন মাত্র বাইশশো টাকা ফুল প্যাকেজ, বাইশশো টাকা ভাই।
হুম বাইশশো,
সেম র্যাকেটগুলো বিক্রি করতেছে ভাই চার হাজার পাঁচ হাজার টাকা, কিন্তু আমার কাছে মাত্র বাইশশো টাকা।
ঠিক আছে।
প্রত্যেকটা র্যাকেটের সাথে প্রত্যেকটা র্যাকেটের সাথে আপনার লটারি কিন্তু ফ্রি, এই লটারি কিন্তু ফ্রি, জুইটা কিন্তু অনেকে পছন্দ করে ভাই, ঠিক আছে, খুবই আনকমন।
হুম লটারি ফ্রি। হুম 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 ইউনিক।
লটারি কিন্তু ফ্রি, লটারি কিন্তু শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে আপনাদের লটারি কিন্তু হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম
তারপর হচ্ছে আপনার এই দেখেন প্রত্যেকটা র্যাকেটের সাথে কাভার কিন্তু ফ্রি, দুইটা জিনিস, একটা হচ্ছে সাদা কালার, একটা হচ্ছে টি বার কালার, ঠিক আছে।
হুম হুম cover free.
যাদের লাগবে কাভার কিন্তু free, Cover free. এটা হচ্ছে অরিজিনালের মধ্যে, যারা আসবেন সরাসরি দোকানে আসবেন। আজকে ভিডিও পর্যন্ত, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।